আমার মনে হয় যে বাংলাদেশের সর্বোচ্চ দুর্বল দুর্বল ছাত্র এই ইনস্টিটিউটে এসে তার english speaking ডেভেলপ করতে পারবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম তামিম আহমেদ, আমি হবিগঞ্জ সিলেট থেকে আসছি। আমি মূলত আসছি এখানে english শেখার জন্যে। আমি একটা সময় আমি মনে করি যে ইংলিশটা শেখা ইমার্জেন্সি দরকার। english ছাড়া এখন এই মুহূর্তে মানে কোনো কিছু সম্ভব না। আপনি english শেখার জন্য বিজনেসের, যদি আপনি বিজনেস করতে চান বা আপনি জব করতে চান, তাহলে অবশ্যই আপনাকে english শিখতে হবে। আর বাংলাদেশে english শেখার জন্য বেস্ট একটা প্রতিষ্ঠান হচ্ছে english therapy আমি মনে করি, তাই আমি english থেরাপিতে আসছি। আসলে english থেরাপিকে পছন্দ করছি। english আমি অনেক খোঁজাখুঁজির পর দেখলাম যে english therapy হচ্ছে মানে বেস্ট একটা প্রতিষ্ঠান আমাদের বাংলাদেশে। বাংলাদেশে তো অনেকগুলো প্রতিষ্ঠান আছে, বাট english therapy হচ্ছে ওয়ান অফ the best. এই জন্য আমি english থেরাপিকে পছন্দ করছি। english therapy টিচাররা যেভাবে ইনস্ট্রাকশন দেয়, তারপর english থেরাপির এনভায়রনমেন্ট, এগুলো আমাকে সবচেয়ে বেশি মনোমুগ্ধকর করেছে। আসলে আমি কিছুদিন মাত্র ক্লাস করছি, এই কিছুদিন ক্লাসে আমার মনে হচ্ছে যে না, আমি 3 মাসের কোর্স কমপ্লিট করলে আমি ফ্লুয়েন্সি স্পিকার হতে পারবো।
আমার নাম কে এম ইয়ামান হোসেন, আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে আসছি। তো আমি আসছি মূলত english শেখার জন্যে। আমার উদ্দেশ্য হলো বাইরে হায়ার এডুকেশন মানে বাইরে বিদেশে পড়তে যাওয়ার জন্য আমি আসলে ইংলিশটা শিখতে চাচ্ছি। আসলে আমি অনেক ইনস্টিটিউটে আমি দেখেছি ইউটিউবে, ফেসবুকে, but English therapy is the different because of আমাদের সাইফুল স্যার একটা কথা বলেন যে এখানে english শিখতে হলে তোমাকে ভুল করতে হবে, ফার্স্ট অফ অল তোমাকে ভুল করতে হবে, তারপর তুমি english শিখতে পারবে। তো এই কথাটা আমার অনেক ভালো লাগছে, কারণ আমরা ছোটোবেলা থেকে বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, আমরা তো ওইভাবে english বলতে পারি না, আমাদের অনেক ল্যাকিং থাকে english ভাষার ভিতরে। তো আমরা যদি এই কোয়ালিটির সাহস পাই তাহলে আমরা ইনশাল্লাহ আমার মনে হয় যে বাংলাদেশের সর্বোচ্চ দুর্বল দুর্বল ছাত্র এই ইনস্টিটিউটে এসে তার english speaking ডেভেলপ করতে পারবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আর 3 মাস এনাফ, 3 মাস এনাফ english speaking, ইংলিশে কথা বলার জন্য 3 মাস এনাফ। আমি আসছি গত 10 দিন হলো, ইনশাল্লাহ আমি যা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ এই 10 দিনে আমি অনেক কিছুই অ্যাচিভ করতে পারছি। এখানকার স্যার, এখানকার সব পরিবেশ বা ক্লাসের সব মানে গুছানো ক্লাস, এনভায়রনমেন্ট সব কিছুই মানে অনেক অনেক ভালো লাগছে। বিশেষ করে এখানকার স্যার, তারা যেভাবে ক্লাস নেয়, যেভাবে ওয়ান বাই ওয়ান স্টুডেন্টদের কেয়ার করে, বা স্টুডেন্টকে মানে স্টুডেন্ট যদি অন্য মনস্ক থাকে তাদেরকে মানে ওয়ান বাই ওয়ান কেয়ার করে, মানে এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
English Therapy is the best institute in our country. And আমি দোয়া করি যে আপনারা সবাই, আপনি যদি english শিখতে চান আপনারা সবাই এখানে আসবেন ইনশাআল্লাহ। কারণ english therapy এটা শুধু একটা ইনস্টিটিউট না, আমাদের সাইফুল স্যার এটা জাস্ট একটা ইনস্টিটিউট তৈরি করে না, এটা জাস্ট মানে আমার বাংলাদেশে মানুষজনকে ভালোবেসে এই কাজটা করছে। এই জিনিসটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া জারি করি। আমি কামনা করি সাইফুল স্যারকে যেন আল্লাহ তাআলা অনেক অনেক বেশি হায়াত দান করুক এবং সুস্থতা দান করুক, কারণ এইরকম মানুষজনই আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ।